আজকের ভিডিওতে যাব লালবাগের স্পেশাল পাকিস্তানি ঝুরা মাংসের হালিম খাওয়ার জন্য। সো ইউটিউবে ফেসবুকে প্রচণ্ড পরিমাণ ভিডিও দেখছি এটা নিয়ে যে এটার টেস্ট নাকি খুবই ভালো এবং গরুর মাংসে ভরপুর থাকে এই হালিম। সো এটা ট্রাই করার জন্য আজকে বৃষ্টির দিনে চলে আসছি লালবাগে। আজকে এই হালিম আমি নিজে ট্রাই করব অ্যান্ড আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই হালিমের টেস্ট আসলে কেমন এবং কীভাবে ওইখানে যেতে পারবেন, Location, ডিটেলস, প্রাইসিং সব কিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো চলেন শুরু করি।
মনে মনে ভাবলাম বৃষ্টির দিনে হালিমটা খেতে আরো ভালো লাগবে। আঙ্কেল, আপনাদের দোকানের বয়স কয়দিন বলেন?
3 বছর।
3 বছর।
এক পাকিস্তানি লোক থেকে শেখা।
পাকিস্তানি লোক থেকে। আচ্ছা, বিফ হালিম এটা কি গরুর? চিকেন কি হয়?
চিকেন আপাতত বন্ধ আছে।
হালিমের কালারটা জাস্ট দেখেন, একবারে মাংস। হালিম তো অনেক লালবাগের যে পাকিস্তানি হালিম সেটা, এটার উপরে বেরেস্তা থাকে। এই হচ্ছে এইভাবে মিক্স করতে হবে। এখন হচ্ছে এইভাবে নিয়ে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ।
My biggest dreams to see you.
Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু খুবই বৃষ্টি, এখন ভিডিও করতে বের হলে খালি বৃষ্টি হয়। আজকে আসছিলাম লালবাগের পাকিস্তানি পেশোয়ারি হালিম খাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আদিল ও নাদিম ভাইয়ের পাকিস্তানি হালিম, হ্যাঁ এটা হচ্ছে লালবাগের মধ্যে খুবই বিখ্যাত এবং আমি ইন্টারনেটে এটা খুব দেখছি যে এটা কিন্তু অনেক ভাইরাল এবং হালিমটার কালার জাস্ট আমি আগে অনেকবার দেখছিলাম বাট আসার সুযোগ হয় না, এখন সুযোগ হয়েছে, আজকে চলে আসছি। আজকে বৃষ্টি ছিল, মনে মনে ভাবলাম বৃষ্টির দিনে হালিমটা খেতে আরো ভালো লাগবে। সো চলেন আজকে আমরা যাব, এই হালিমটা খাবো, দেন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে হালিমটা আসলেই কেমন। তো চলেন বেশি দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। এন্ড যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিবেন অবশ্যই। তো চলেন যাই। নর্মালি হচ্ছে তারা এই জায়গাটায় বসে, এই জায়গাটা হালিম বিক্রি করে। আজকে যেহেতু বৃষ্টি বললাম, তাই হচ্ছে তাদের ভিতরে একটা দোকান আছে, ওই যে বসে আছে এখানে, আপনারা এখানে আসলে এখান থেকে দেখতে পারবেন। তাদের ভিতরে বৃষ্টির দিন হচ্ছে তারা ভিতরে সার্ভ করে। চলেন ভিতরে যাই। পেশোয়ারি হালিমের যে ওনার, তো আঙ্কেলের সাথে কথা বলবো। Assalamualaikum আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, আপনাদের হালিমটা কয় বছর যাবত বিক্রি করতেছেন?
3 বছর হয়ে গেছে।
3 বছর। আচ্ছা, হালিমটা নিতে কি করতে হবে? মানে ফার্স্টে
আপনি যদি খেতে চান তাহলে এখানে 100 টাকা বাটি, আপনি খেতে পারবেন।
মানে টোকেন নিতে হবে, আর পার্সেলে নেওয়া যাবে না?
হ্যাঁ, টোকেন নিতে হবে। পার্সেল হলো 200 থেকে 300, 400, 600, 800, 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা ভিতরে যাই। এই রেসিপিটা আসলে মূলত শিখছেন কোথা থেকে?
এক পাকিস্তানি লোক থেকে শেখা।
পাকিস্তানি লোক থেকে। আচ্ছা চলেন একটু হালিমটা দেখি।
হ্যাঁ দেখেন ভাই, একটু হালিমটা দেখাও তো ওনারে,
এই হচ্ছে তাদের হালিম, যেটা ঝুরা মাংসের হালিম। একটু দেখান তো আঙ্কেল।
দেখিস ওখান থেকে।
এই হচ্ছে বিফ হালিম, এটা কি গরুর? চিকেন কি হয়?
চিকেন আপাতত বন্ধ আছে।
আপাতত বন্ধ আছে না,
চিকেন হবে কিছুদিন পর হবে, 2 দিন পর।
কিছুদিন পরে হবে। আচ্ছা, এই রেসিপিটা মূলত কোথা থেকে শিখছেন আপনারা?
এটা রেসিপিটা তো পাকিস্তানি রেসিপিটা এটা।
পাকিস্তান থেকে।
জি,
আচ্ছা, ভাইয়ের সাথে পাকিস্তানে কি আপনাদের আত্মীয় স্বজন আছে নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা, ওইখান থেকে শেখা হয়েছে নাকি?
এই আর কি। তো আঙ্কেলের সাথে কথা বললাম, টোকেন নিয়ে নিছি। হ্যাঁ, টোকেন নিছি, এখন বসবো, খাবার আসুক। একটা টোকেন হচ্ছে 100 টাকা। এই হচ্ছে হালিম, একটা টোকেন হচ্ছে 100 টাকা। হালিমের কালারটা জাস্ট দেখেন, একবারে মাংস। হালিম তো অনেক জায়গায় খাইছেন, ডিসেন্ট এরকম হালিম হয়, জোড়া মাংসের হালিম।
এই এগারো, হ্যাঁ এগারো।
তো আজকে আমরা এই লালবাগের এই পাকিস্তানি পেশোয়ারি হালিম যেটা, সেটা ট্রাই করব, দেখবো আসলে কেমন।
কাস্টমার কম বসছিল নি না।
এই হচ্ছে 100 টাকার বাটি না ভাইয়া? মাংসই দেখা যাইতেছে খালি, দেখছেন একবারে ঝুরা মাংস। হালিমটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। এটা বেরেস্তা দিচ্ছেন না? বেরেস্তা, ধনিয়া পাতা,
হ্যাঁ, এটা বেরেস্তা, এটা হলো আপনার ধনে পাতা।
ধনিয়া পাতা,
হ্যাঁ, এটা হলো বেরেস্তা আপনার।
এতটুকু কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট। এর সাথে কি আসবে?
এর মধ্যে আরেকটা জিনিস আসবে, এই যে চামিচ আসবে,
চামচ তো অবশ্যই আসবে, চামচ ছাড়া তো খাওয়া যাবে না।
টক আর টক আছে, লেবু আছে,
আচ্ছা আচ্ছা, এটা টেবিলে দিয়ে দেন আপনারা।
টেবিলে দিয়ে
আচ্ছা আচ্ছা, চলেন। এই হালিম,
টেবিলে কমপ্লিট করা আছে। এই যে বেরেস্তা আবার লাগবে বলে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হচ্ছে লালবাগের যে পাকিস্তানি হালিম সেটা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আপনাদের টেবিলে দেওয়া থাকবে লেবু অ্যান্ড কাঁচামরিচ, টক দেওয়া থাকবে। হ্যাঁ, একটার দাম হচ্ছে 100 টাকা। আজকে হচ্ছে বৃষ্টি থাকার কারণে এই যে ভিতরে বসে খাওয়া হইতেছে সবাইকে, এমনি কিন্তু নর্মালি ভিতরে খাওয়া হয় না, তাদের বাহিরে একটা ইয়ে আছে, ওইখানে বসে খায়, মানে ওইখানে সার্ভ করে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় এরকম আর কি। তো আজকে এইখানে এখন হচ্ছে দেখি ট্রাই করে কি অবস্থা। এই হচ্ছে মূলত লালবাগের যে পাকিস্তানি নেহার পাকিস্তানি হালিম যেটাকে বলে, এটার উপর বেরেস্তা থাকে। এটাকে আপনারা মিক্স করবেন ফার্স্টে। এই যে কাঁচানো, এই যে খালি মাংসই দেখা যাইতেছে, এই যে তারপরে এদিকে মরিচ আছে, আমি একটু মরিচ দিয়ে দিব। হ্যাঁ, মরিচটা দিয়ে দিই। তারপর আছে লেবু, এখান থেকে একটা লেবুর পিস দিয়ে এই হচ্ছে এভাবে মিক্স করতে হবে। এখন হচ্ছে এইভাবে নিয়ে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ। আমি আরেকটু খাই। হ্যাঁ, চামচে সব মাংস। কাছে আসো, এটার মধ্যে শুধু না, আমাকে দেন না, ওইখানে দেন। এটার মধ্যে শুধু মাংসই দেখা যাইতেছে, এই গরুর মাংসের না, এটা হচ্ছে বিফ হালিম। এটার প্রাইস 100, মানে বসে যদি খান তাহলে 100 টাকা। এন্ড এটা টেস্ট কি বলবো, আমি অনেক ধরনের হালিম খাওয়ার এক্সপিরিয়েন্স হয়েছে আমার, তো ওই এক্সপিরিয়েন্স থেকে বলবো এটা প্রাইস রেঞ্জ, এটা টেস্ট, এটার মাংসের কোয়ান্টিটি অসাধারণ। বৃষ্টির দিন খুবই ভালো লাগতেছে। আপনারা সাথে মরিচ নিয়ে নেবেন, মরিচ নিলে বেশি ভালো লাগবে। ঝাল ঝাল, এই যে চামচে আটকে যায় মাংস, এত মাংস। বেরেস্তা, কাঁচামরিচ, হালিমের ডাল সবকিছু ব্লেন্ড হয়ে 100-তে 100, খুবই ভালো। যাও ওখানে একটু টক দেই, টক দিয়ে দেখি কেমন লাগে। হালকা একটু টক দিব, টক বেশি একটা পছন্দ করি না। একটু মিক্স করলাম, তো কালারটা দেখো মাইন্ড, তো কালারটা জাস্ট দেখেন, এভাবে মিক্স করবেন খালি মাংস দেখতে পারবেন, একদম মেল্টেড মাংস। আমার লাইফে আমি যতগুলো বেস্ট হালিম খাইছি এর মধ্যে এটা একটা। খালি মাংস, এই এটার মধ্যে খালি মাংস, ডালের পরিমাণের থেকে আপনারা মাংস বেশি পাবেন। 100 টাকা কোয়ান্টিটিতে এত পরিমাণ মাংস, এটা পুরো আনবিলিভেবল। মাংসের হালিম আমি অনেক জায়গায় খাইছি, ওইগুলোর প্রাইস রেঞ্জ খুবই হাই আর কোয়ান্টিটি থাকে অনেক কম, পরিমাণ থাকে অনেক কম, বাট এটার পরিমাণ, মিক্স, টেস্ট সবকিছু ওভারঅল অসাধারণ।
এই হালিম খাওয়ার জন্য সচরাচর প্রচণ্ড পরিমাণ মানুষ ভিড় করে থাকে। আজকে যেহেতু বৃষ্টির দিন ছিল তাই তুলনামূলক মানুষ একটু কম ছিল, তাও কোনো সিট ভালো মতো খালি ছিল না। হালিম ছিল বেস্ট হালিম।
অনেক মাংস, আনকমন মাংস অনেক।
অন্য না হালিম দেখাচ্ছি ওইটা থেকে কেমন? মাংস বেশি না?
হালিমের টেক্সচারটা অন্যরকম, অসাধারণ। আবার যদি আপনারা আসেন বৃষ্টির দিনে তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগবে। আজকে কিন্তু বাইরের ওয়েদার একবারে ঠান্ডা, বৃষ্টি হয়েছে সারাদিন, নিম্নচাপ, তাও চলে আসছি সাহস করে ভিডিও করার জন্য, জাস্ট আপনাদের জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লেবু থাকবে, মরিচ থাকবে, টক থাকবে, আপনারা চাইলে বেরেস্তা দিবে, সবেরও দিবেন।
হ্যাঁ বেরেস্তা, হ্যাঁ সবারই দেওয়া হয় আমাদের, হ্যাঁ হ্যাঁ সবারই দেওয়া হয়। আপনাদের কাছে স্পেশাল একটু সামনে এনে দিচ্ছি, সবারই দেওয়া হয় বেরেস্তা, মানা করা হয় না, দেওয়া হয় বেরেস্তা।
এটা ভালো, এইটা ভালো,
কাঁচামরিচটা জাল টাল ভালো লাগে বেশি।
ভালো। এটা হালিম। লালবাগের দিকে আসা হলো, পুরান ঢাকার দিকে আসা হলো, অবশ্যই ট্রাই করতে পারেন, আমি রেকমেন্ড করতে পারি এটা। এই হালিমের দোকানের Location যদি আপনাদেরকে বলি, এটার নাম হচ্ছে আদেল ও নাদিম ভাইয়ের, মানে লালবাগের বিখ্যাত আদেল ও নাদিম ভাইয়ের পাকিস্তানি হালিম। এটার Location টা হচ্ছে লালবাগ চৌরাস্তা স্পোর্টিং ক্লাবের পশ্চিম পাশে। আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে এটা বলবেন তাহলেই হবে। এন্ড ওনাদের নাম্বারও এখানে দেওয়া আছে, এই যে আপনারা নাম্বারে কল করে চাইলে আসতে পারেন। তাদের আপ্যায়নটা একবারে পুরান ঢাকার মানুষের মতো, খুবই ভালো লাগছে। সবার ব্যবহার অনেক ভালো, আপনাদের ব্যবহার এমন, আপনার আমার কাছে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ, আবার আসবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আমাদের এখানে আসার Location টা হলো লালবাগ চৌরাস্তা স্পোর্টিং ক্লাবের পশ্চিম পাশে। আসলেই আদিল নাদিম ভাই পাকিস্তানি হালিম পেয়ে যাবেন।
সো গাইজ, আমাদের খাবার কিন্তু খুবই ভালো লাগছে, আমরা খাওয়া দাওয়া শেষ করছি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
গ্রামে ইনশাল্লাহ, গ্রামে যে ব্লগ হবে, গ্রামে ঈদের ব্লগ।
Assalamualaikum. গ্রামে গিয়ে খুব ভালো ভালো ব্লগ দেবো, ঈদের ব্লগ আসতেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum, আল্লাহ হাফেজ।